হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল বড় তিনি খলিফাতুল মুসলিমিন, বিশাল এরিয়া জুড়ে তার শাসন চলছে। 4 নম্বর শাসক তিনি ছিলেন সাইয়েদনা আলী। হঠাৎ করে শীত পড়ে গেছে, শীত বস্ত্র তিনি বিতরণ করবেন। প্রচন্ড শীতের ভিতরে হযরত আলী শীত বস্ত্র বিতরণ করা শুরু করবেন, কিন্তু তার নিজের গায়ে শীত বস্ত্র নাই, থরথর করে কাঁপে। সবাই বলছে, আলী, এতগুলো শীতের কাপড় থাকার পর আপনার গায়ে কেন শীতের কাপড় নাই? তিনি বললেন, এই সমস্ত বস্ত্র তো আমার জন্য নয়, এই সমস্ত শীত বস্ত্র হলো জনগণের উপকরণ, আমার গায়ে দেওয়া যাবে না। যেরকম সুবহানাল্লাহ। এগুলো হচ্ছে ঈমান। এগুলো কি? ঈমান। আমার ভাইয়েরা, অনেক কথা আছে, আজকে প্রাণ খুলে বলার চেষ্টা করব। আজকে 20-22 বছর হলো কোরআনের কথা বলি, চেষ্টা করি হক কিছু কথা বলার জন্য। মানুষকে বোঝাতে চাই এটাই যে এই দুনিয়াতে আমরা এসেছি ক্ষণিকের জন্য, আল্লাহর কাছে ফিরে যাব, আমল নামাগুলো নিয়ে যাব বাম হাতে না ডান হাতে, বাম হাতে না ডান হাতে, বাম দল করে না ডান দল করে, বাম দল করে না ডান দল করে, ডান দল করে। আমার বন্ধুগণ, দলের কথা শুনলে অনেকের গায়ে জ্বালা পোড়া করে, আছে না নাই? মানে দল ওর বাপের করবে, বোঝেন নাই? দল কারো বাপের করা যাবে না, কারো স্বামীর দল করা যাবে না, কারো বাবার দল করা যাবে না, দল কোন ব্যক্তির করা যাবে না, দল করতে হবে কার? এই সমস্ত কথা বললেই তো হুজুর কোন লাইনে যান, এরকম আছে না নাই? এটাই তো লাইন। আজকে যদি কোরআন দিয়ে যদি দল চলতো, কোরআন দিয়ে যদি নেতার নেতৃত্ব চলতো, কোন নেতা অবৈধ নারী সহ ধরা খেত? আজ থেকে ধরা খেত? সম্মানিত ভাইরা, তাহলে ইমানের দাবি করলেই ইমানদার হওয়া যায় না। ইমানদার হতে হলে লাগে যোগ্যতা, লাগে আমল। আমলবিহীন ইমানের কোনো মূল্য, আমল থাকতে হবে। আল্লাহ তাআলা সেই ইমানদারকে লক্ষ্য করে এক নম্বর হুকুম দিচ্ছেন, তোমরা আল্লাহর সাথে এবং রাসূলের সাথে তোমরা বিশ্বাসঘাতকতা করো না, খেয়ানত করতে যেও না। আল্লাহ যা বলেছেন তাই তোমরা মেনে নাও, রাসূল যা বলেছেন তাই তোমরা মেনে নাও, এই জায়গায় তোমরা ওলট পালট করতে যেও না।
আমরা যে মাসে বসেছি আজকের মাহফিলে, এই মাসেই জন্ম নিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই মাসেই মৃত্যুবরণ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা বিষয় মনে পড়ল আমার, আমার নবীজির 63 বছরের জিন্দেগিতে সিয়াসিত্তার কোন হাদিস আমরা পেলাম না। নবীজি নিজে সাহাবায়ে কেরামকে নিয়ে বলেছেন, সাহাবীরা শোনো, আমার অমুক দিন জন্মদিন, আসো আমরা কেক কাটি। এরকম কোন হাদিস পাইছি আমরা? বলেন, কেউ কি পাইছেন এরকম হাদিস যে রাসূল সাহাবায়ে কেরামকে নিয়ে নির্দিষ্ট দিনে কেক নিয়ে বলছে, শোনো আমার আজকে জন্মবার্ষিকী। আমার দেশে এখন বহু বার্ষিকী পালন হয়, বিবাহ বার্ষিকী পালন হয়, বিবাহ বার্ষিকী 50 বছর পূর্তি স্বামী স্ত্রীর অ্যানিভার্সারি হয়, বিবাহ বার্ষিকী পালন হয়। সেই বিবাহ বার্ষিকীটা আবার করে কি, বউটাকে সুন্দর করে আবার সাজায়, সাজায় নিয়ে অর্ধলগ্ন করে ফেসবুকে পোস্ট করে বলে, আসুন আমার বউটাকে আমরা সবাই জামাতের সাথে দেখি। দেখেন আল্লাহ আকবার। ওয়াজ কি শুধু আমি পারি নাকি? এগুলো কি সমাজের উন্নতি না অবক্ষয়? সমাজের উন্নতি না অবক্ষয়? অবক্ষয়। আজকে কলেজ ক্যাম্পাস মানে নোংরামির জায়গা। কোন কলেজের সামনে আপনি পাবেন না এই নোংরামি? উল্লাপাড়া এক, সিরাজগঞ্জ এক। পাতিলের একটা ভাত চাপলে যেমন পাতিলের ভাতের খবর বোঝা যায়, ঠিক তেমনি গোটা দেশের একটা কলেজ ক্যাম্পাসের চিত্র দেখলে গোটা দেশের কলেজ ক্যাম্পাসের চিত্র বোঝা যায়। কি অবস্থা, কি নোংরামি! ছেলে মেয়ে, ছাত্র ছাত্রী, যেখানে দেখা করা, কথা বলা যায় না, সেখানে তারা কি সমস্যা মুরব্বী? ও পা ঝিঝি লাগছে, বয়স্ক মানুষ তো খুব কষ্ট হচ্ছে। আমি কি দোয়া করে দেবো নাকি? আলোচনা চালাবো? এত সুন্দর মানুষ আপনারা, বলি আলহামদুলিল্লাহ।
কোরআন শোনার জন্য কিন্তু ধৈর্য দরকার। এখান থেকে উঠে যাওয়া কিন্তু যোগ্যতা নয়, বসে থাকা যোগ্যতা। ধৈর্যহীনতা কোনো যোগ্যতা নয়, ধৈর্যশীলতা যোগ্যতা। রাগ করতে যোগ্যতা লাগে না, ধৈর্য আনতে যোগ্যতা লাগে। বউ আপনার এমন কথা কইছে, কয় না কয় না, মানে আপনাদের বউ কেউ কিছু কয় না, কয় কয়, এমন একটা হয়তো একটা কথা কইছে, এখন সেই কথার জবাব দিতে হয়তো একটা থাপ্পড় মারবে না, তোরে বিয়ে করে আনছি, অন্য বাড়ির একজন তুমি মেয়ে, মেহমান হয়ে আমার বাড়িতে আসছো, তোমার বাপও নাই, মাও নাই, ভাই নাই, বোন নাই, সব থুইয়া তোমার জীবন যৌবন সব আমাকে উজাড় করার জন্য তুমি আসছো আমার ঘরে, থাপ্পড়টা মারি কেন, যা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কইছে। ভালো, মাফ করে দেওয়া একটা যোগ্যতা। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। বউকে পিটানো মনে হয় সুন্নতে মুআক্কাদা। হ্যাঁ, সুবহানাল্লাহ কইছে যে বউকে যে মারে সে কি সম্মানিত লোক না ছোট লোক? ভালো করে কন। বউকে পিটানো আমার নবীর জীবনের একদিনের আমলও ছিল না, এটা মাথায় রাখবেন। রসুল কোন স্ত্রীকে মেরেছেন, রসুল কোন স্ত্রীকে আঘাত করেছেন, এমন কোন রেকর্ড আমার নবীর জীবনে নাই। এরকম লোক কি উল্লাপাড়ায় আছে নাকি বউকে পিটায়? আছে? হাত তুল। এখন তো হাত কেউ তুলবেন না, বউকে পিটানো যাবে না। আমার মায়েরা খুব খুশি, হুজুর ভালো করে কর, যে অত্যাচার গুলো করে, মাদের অত্যাচার কিন্তু কম না। মাদের অত্যাচার আছে না নাই? মাদের অত্যাচারও আছে, আবার বাপদের অত্যাচারও আছে। সম্মানিত ভাইয়েরা, কেউ কাউকে কষ্ট দেব না, আমরা মিলেমিশে চলবো। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহর সঙ্গে আমাদের বিশ্বাসঘাতকতা করা যাবে না, রসুলকে নিয়ে খেয়ানত করা যাবে না, বিশ্বাসঘাতকতা করা যাবে না। আমার রসুল কোনোদিন জন্মদিন পালন করেন নাই, আমাদেরও পালন করার কোনো দরকার আসতেন দরকার, মৃত্যু দিবস পালন করার দরকার নাই। মিলাদুন নবী আগে না সিরাতুন নবী আগে? সিরাত আগে জানা দরকার। গুণ আনতে হবে জীবনে, নবীজির সুন্নাহ আনতে হবে জীবনে।
নবীজির সুন্নাহ নাই, আমার কোনো মূল্য নাই। নবীজির আমলগুলো আমার জীবনে নাই, আমার কোনো মূল্য নাই। রাসূলকে আল্লাহ তাআলা কত সম্মান দিয়ে বলেছেন, কোরআনের আয়াত এসেছে, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমাদের রাসূল যা কিছু নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো, যা তিনি নিষেধ করতে বলেছেন তা তোমরা নিজের জীবন থেকে মাইনাস করো। রাসূল যা নির্দেশ দিয়েছেন তা আমাকে মানতে হবে, যা তিনি নিষেধ করেছেন তা আমার জীবন থেকে মাইনাস করতে হবে। এটাই হলো দিন, এটাই হলো পদ্ধতি, এটাই হলো সিস্টেম। আমি আমার মতো করে চলতে পারবো না, খেয়াল খুশি মতো চলতে পারবো না, আমি আমার নফসের দাসত্ব করতে পারবো না। আল্লাহ তাআলা সুন্দর করে বান্দাকে বলছেন, কন্ডিশন তোমার জন্য দুইটা, দুইটা আমল যদি করতে পারো আমি তোমাকে জান্নাতে মাওয়া নামক বিশাল বড় জান্নাত দিয়ে দেব। وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى فَإِنَّ الْجَنَّةَ هِيَ الْمَأْوَى। জোরে বলুন আল্লাহু আকবার। যার দিলের মাকামে আল্লাহর ভয়টা জাগ্রত হয়ে যাবে, এবং যে ব্যক্তি নফসের দাসত্ব না করে, নফস কি ভালো কিছু চায় নাকি? নফস কিন্তু ভালো কিছু চায় না। নফস খুব দুষ্ট। নফস কি খুব দুষ্ট। সুন্দরী মেয়ে দেখলে তাকাতে ইচ্ছা হয় না? আস্তে আস্তে কয়, হয় না মনে হয়, এ হয় না? মন চায় একটু তাকায় দেখি, মন চায় কল্পনা কিছু অনেক কিছু করে। নফস তো প্রথম খুব দুষ্টামি করে, কেমন করে লোকটাকে ঠকাই, তুই আমার এরকম একটা কষ্ট দিয়েছিস, যা তো রাস্তা বন্ধ। উলাপাড়ায় রাস্তা বন্ধ করে না কেউ? আস্তে আস্তে কর, রাস্তা বন্ধ করে না? বাড়ির, আপনার বাড়ির পিছনে বাড়ি একজনে, উজানে আপনার বাড়ি, কিছু গন্ডগোল লাগলে হাঁটা বন্ধ আছে। এ ওয়াজ কি দরকার আছে আজকে? আছে আছে। তুমি উজানে থাকো, আরেকজন ভাটিতে থাকে, তোমার রাস্তা দিয়ে সে হেঁটে যাচ্ছে, তোমার রাস্তা এটা ঠিক আছে, তোমার দলিল তোমার নামে হয়েছে, ভালো কথা, কিন্তু এই জমির আসল ওয়ারিসকে আসতে বলবেন না কে? আপনি আল্লাহর বান্দার পথকে আপনি রুদ্ধ করছেন, আপনার জান্নাতের পথ রুদ্ধ হয়ে যাবে।
যে ব্যক্তি মানুষকে হাঁটার পথ তৈরি করে দেবে, আল্লাহ তার জান্নাতের পথ তৈরি করে দিবে। ব্রাহ্মণবাড়িয়া জেলার নাম শুনছেন তো? ওই এলাকায় দেখি রাস্তা দিয়ে যায় খালি খোটা, রাস্তায় শুধু খোটা, খোটা বলেন তো, খোটা দিয়ে গোটা রাস্তা সব জায়গায় খোটা। বললাম ভাই এগুলো এত এরকম খোটা কেন? হুজুর সব রাস্তা আটকানো খোটা। না, এগুলো ইমানদারের কাজ নয়, এগুলো করা যাবে না। যে ব্যক্তি মানুষের জন্য রাস্তাকে সহজ করে দেবে, যে ব্যক্তি আদম সন্তানের জন্য কোনো কিছু সহজ করে দেবে, আল্লাহ তার জন্য জান্নাতে যাওয়া সহজ করে দিবেন। যে ব্যক্তি মানুষের উপকার করবে তার চাইতে বড় পীর এই দুনিয়াতে আর নাই। জোরে বলি সুবহানাল্লাহ। খায়রুন নাসি মান ইয়ানফাউন নাস, সবচাইতে শ্রেষ্ঠ মানুষ হলো যে মানুষের উপকার করে। আবার কিছু কিছু লোক আছে উপকার করে আবার খোঁটা মারে, এটাও করা যাবে না। উপকার করেছি তার শুধু খুশির জন্য নয়, উপকার করেছি আমি কার খুশির জন্য? আসতে বলবেন না, কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য। আমার বন্ধুগণ, আল্লাহর সঙ্গে বিশ্বাসঘাতকতা মানে হলো আল্লাহ তাআলা যে হুকুমগুলো দিয়েছেন, যে বিধানগুলো দিয়েছেন, সেই বিধানগুলো জীবনে বাস্তবায়ন না করা। আল্লাহ তাআলা যে বিধানগুলো দিয়েছেন সেই বিধানগুলো জীবন থেকে মাইনাস করে দেওয়া। আল্লাহ বলেছেন তোমার টাকা আছে, 7.5 ভরি স্বর্ণ আছে, তৎপরিমাণ টাকা আছে, 52 তোলা রৌপ্য আছে, বছরের সব খরচ শেষে তোমার কাছে 50 থেকে 60 হাজার টাকা থেকে থেকে যায়। এক বছর তোমার কাছে যদি এই পরিমাণ টাকা থেকে থাকে, তোমাকে অবশ্যই যাকাত দিতে হবে। কার হুকুম? আসতে বলবেন না, কার হুকুম? নামাজটা কার হুকুম? যাকাতটা কার হুকুম? কোরআনে যতবার হুকুম এসেছে নামাজের ব্যাপারে, নামাজ আছে যেখানে যাকাত আছে। নামাজটা কার হক? যাকাতটা কার হক?
জাকাত গরিবের বান্দা,
বান্দার হক। যাকাত কার হক? আর নামাজ কার হক?
আল্লাহ।
তাহলে আল্লাহ তাআলা নিজের হকের সঙ্গে কার হক ঢুকায় দিয়েছেন? বান্দার হক ঢুকায় দিয়েছেন। শুধু আল্লাহর হক আদায় করবেন, বান্দার হককে আপনি নষ্ট করে যাকাত তো দিবেন না, বরং উল্টা সুদ চাপায় দেবেন। আছে না নাই? উল্লাপাড়া সুদ আছে? উল্লাপাড়া তো আছে, কারখানা। আমি এবছর